ভাবি, চেষ্টা তো কম করি নাই, কিন্তু কোনো ব্যাংক আমাকে লোন দিবে না।
কেন?
কারণ ভাবি, আমার চাকরির অভিজ্ঞতা মাত্র সাত দিন।
তো?
ন্যূনতম এক বছরের চাকরির অভিজ্ঞতা না থাকলে ওরা লোন দিবেও না, আর আমাদের পক্ষেও তো আর ওয়েট করা সম্ভব না এক বছর।
আচ্ছা, আমার কিছু গয়না আছে, ওগুলো বেচে দে।
হ্যাঁ বল, কিছু বলবি? আচ্ছা দরজা দাঁড়াইছিস কেন, ভেতরে আয়। কি কি বলবি বল।
Thanks. ড্রেসটা অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা ঠিক আছে, welcome.
হাসছো যে?
এমনি কিছু বলবি?
না।
যা তাহলে যা বোমা যা। আচ্ছা ঝুমুর শোন, তোর কিছু লাগলেই আমাকে বলবি।
কি বলবো?
আশ্চর্য, তোর কি কিছু লাগে না? তোর কিছু প্রয়োজন হয় না?
হ্যাঁ,
তো কিছু লাগলে তুই কাকে বলিস?
মাকে বলি।
আরে এখানে তো মা নাই, তুই এখানে কাকে বলিস? ভাবতে থাক, কিছু লাগলে আমাকে বলবি, যা বললাম তাই, বুঝছিস? যা যা।
রায়হান, আসবো?
ভাবি? হ্যাঁ ভাবি।
তুমি তো বেশি ব্যস্ত?
না ভাবি না।
তোমার সাথে আমার একটু জরুরি কথা আছে।
আচ্ছা কি কথা বলো?
তুমি তোমার ভাইয়াকে যা বলেছো সেই বিষয়টাতে কি তুমি সিরিয়াস?
হুম, সিরিয়াস।
অন্য কোনো ব্যবস্থা করা যায় না রায়হান?
না।
ধরো কারো কাছ থেকে ধার করলে বা ব্যাংক লোন, আমি তো শুনেছি যে ব্যাংকগুলো এখন অনেক রকম লোনের ফ্যাসিলিটি দেয়।
ভাবি, চেষ্টা তো কম করি নাই, কিন্তু কোনো ব্যাংক আমাকে লোন দিবে না।
কেন?
কারণ ভাবি, আমার চাকরির অভিজ্ঞতা মাত্র সাত দিন।
তো?
ন্যূনতম এক বছরের চাকরির অভিজ্ঞতা না থাকলে ওরা লোন দিবেও না, আর আমাদের পক্ষেও তো আর ওয়েট করা সম্ভব না এক বছর।
আচ্ছা, আমার কিছু গয়না আছে, ওগুলো বেচে দে।
না না ভাবি, অনেক করছো তোমরা, আর না। আর আমি মনে করি যে রুমারও সামনে বিয়ে, তুলিরও ফিউচার আছে, সব মিলে আমার ডিসিশন ঠিক আছে।
কিন্তু তুমি যা করতে যাচ্ছ এর পরিণতি কি হবে তা কি ভেবে দেখেছো?
হ্যাঁ ভেবে দেখেছি।
না দেখোনি। যদি ভেবে দেখতে তাহলে তুমি এই কাজটা করতে চাইতে না।
আচ্ছা এই কথা এখন কেন বলছো ভাবি?
রায়হান, রায়হান, এটা কোনো বিয়ে হচ্ছে না, এটা হচ্ছে একটা সমঝোতা। সমঝোতা করে আর যাই হোক সংসার হয় না।
দেখো আমি মনে করি যে আমার ডিসিশনটা ঠিক আছে, আর ঝুমুরও ভালো মেয়ে, ঝুমুরকে আমার ভালোই লাগে।
ঝুমুরকে তোমার ভালো লাগে?
হুম,
ভালো লাগা আর ভালোবাসা তো এক না রায়হান। ঝুমুরকে তোমার ভালো লাগে কারণ কারণ এটা ঝুমুরের প্রতি তোমার মানে শুনতে খারাপ লাগলেও দয়া করুণা। তুমি কি একবার চিন্তা করে দেখেছো যে এই মেয়েটার ভবিষ্যতে কি হবে?
কার কথা বলছো ভাবি?
ঝুমুরের কথা বলছি।
কেন?
মেয়েরা সব বুঝতে পারে রায়হান, সব বুঝতে পারে। ঝুমুর যখন একসময় বুঝতে পারবে যে দেনার দায় থেকে বাঁচার জন্য তুমি ওকে বিয়ে করেছো, ওকে ভালোবেসে তুমি বিয়ে করোনি, তখন ও সেটা সহ্য করতে পারবে না। আর তাছাড়া
তাছাড়া কি?
তুমি শিশিরের দিকে কিভাবে তাকাও সেটাও তো আমি দেখেছি। হাসছো কেন?
তো হাসির মতো কথা বললে হাসবো না।
আমি মোটেও হাসির মতো কোনো কথা বলছি না রায়হান।
আচ্ছা ভাবি বাদ দাও, তুমি নায়াগ্রা ফলস চিনো?
হ্যাঁ, নাম শুনেছি।
নায়াগ্রা ফলস হচ্ছে খুব সুন্দর একটা জলপ্রপাত, এটা দেখতে অনেক সুন্দর, দূর থেকে তারা দেখতে হয়।
হ্যাঁ,
পদ্মা নদী কিন্তু খুব সুন্দর।
নায়িকা ফলস, পদ্মা নদী, এসব কথা এখানে কেন আসছে?
দেখো নায়াগ্রা ফলস কিন্তু সুন্দর, দূর থেকে দেখতে ভালো লাগে, আর পদ্মা নদী কিন্তু ঘরের কাছেই।
আচ্ছা, এই পদ্মা নদীতে যখন বান ডাকে তখন কি হয় জানো?
হুম জানি,
কি হয়?
বিশাল ঢেউ উঠে সবকিছু ভাসিয়ে নিয়ে যায়।
তারপর?
হুম, পদ্মা নদীর ধারেই ঘর বাঁধবো, আর পদ্মা নদীকে আমি চিনি, নায়াগ্রা ফলস অনেক দূর থেকে দেখতে হয়।
ঠিক আছে, দেখো যা ভালো মনে করো তাই করো, তবে এখনো সময় আছে, চিন্তা ভাবনা করে দেখো।